কি হয়েছে চাচা?
কিছু দেন বাবু,
কি আপনার এতে কি
তো জুতোর কাম করি তো কামই নেই, পালিশ টালিশ করি
কেউ কাম দেয় না?
কামই নেই তো।
তাই না?
ওই গরমেতে হচ্ছে না কিছু। এই বিকেলবেলা একটু দূরে দূরে পয়সা চাইয়া শুনতে নিচ্ছি খালি, এই অবস্থায় চলছে।
ও, তো সকাল থেকে কত দূর, কয় টাকা হয়েছে
সকাল থেকে হয়েছে দেড়শো টাকা।
মাত্র? সংসারে কে কে আছে? দেড়শো টাকায় কি সংসার চলবে?
আমাকে এটা সংসার নাকি?
হ্যাঁ,
আমি তো হেনতে হেনতে খেয়ে দেওয়া নেই।
কে আপনি দেশের বাড়ি যশোর, তাই নাকি?
দেশের বাড়ি যশোর।
ও, তা আপনি কবে থেকে এই জুতার কাজ করেন, কতদিন?
ও বাবা, এ
এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান। শোনেন শোনেন শোনেন, আপনি যশোরের লোক, আমিও যশোরের মানুষ। শোনেন চাচা, এ চাচা শোনেন শোনেন,
আর সমস্যা আবার কি?
না যশোরে, আমিও যশোরের মানুষ।
কোন জায়গা বাড়ি আপনার?
আমাদের যশোর সদরে,
সদরে কোন জায়গা?
সদরে এই যে ধর্মতলা থেকে একটু ভিতরে যাইতে হয়। হ্যাঁ হ্যাঁ, আপনার কোন জায়গায় বাড়ি?
ধর্মতলার থেকে ভিতরে যাচ্ছে। আমার বাড়ি আছে চুড়মনকাঠি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনিও সদরে। তা কত বছর ধরে এই যে ইয়ে করেন জুতা সেলাইয়ের কাজ?
তা ধরেন
কত বছর হয়েছে ঢাকায় আছেন?
ঢাকায় আইসি পাঁচ ছয় বছর
ও, তা আপনার ফ্যামিলিতে আর কিটা আছে?
আছে। সবাই
হ্যাঁ, সবাই আছে। তা আপনার সবাই আছে, তো আপনার এই বৃদ্ধ বয়সে এখন এই কাজ করতে হবে কেন?
সবাই আছে বাবু, আমি চলতে পারি না।
শোনেন শোনেন, আরে চাচা শোনেন। হ্যাঁ, কি হয়েছে?
থাকবে।
শোনেন চাচা, আসেন আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, বিরক্ত করবেন না আমার।
না ঘটনা আছে, তাহলে আপনি যা বসেন, হ্যাঁ আমি দেখি, আমি ওখান থেকে দেখি টাকাটা ভাঙায় নিয়ে আসি। হ্যাঁ, আমি বুঝতে পারতেছি আপনার এই যে এই যে এটা না, এ তো এ তো মেলা, ওরে বাবা, এ তো অনেক ভার, এ বই নিয়ে বেড়ানো তো অনেক কষ্টের।
না বুঝি বুঝেছি। হ্যাঁ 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 হ্যাঁ, থাকো আপনি ভাঙা মেলা টাইম লাগবে না ভাঙানো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মেলা টাইম লাগবে না, আমি আপনি বসেন বসেন চাচা, ধরেন এনেন এই টাকাটা রাখেন রাখেন, ঠিক আছে?
জানা লাগবে না।
আর কি ঈদে কি বাড়ি যেতে হবে? হ্যাঁ, ঈদে বাড়ি যাবেন না?
সে এখনো করতে পারতেছি না, ঈদের পরেও যেতে পারি।
যাক, আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, আমাকে দোয়া করেছেন তো?
হ্যাঁ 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 দোয়া ওই যে ওনার কাছে শুনে থাকে আমি।
ইনশাল্লাহ, ঠিক আছে, তাহলে ভালো থাকেন চাচা। আর এই যে এত ভারী জিনিস আপনি না ইয়ে করে, আপনার আপনার ছেলে মেয়ে আছে, তারা আপনারা চালাবে না?
ও
হ্যাঁ,
কি ডাকার চালাচ্ছে দেখতেছেন এখন?
ঠিক।